আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি ফেসবুকে পোস্ট করা সকল ছবি ভিডিও আপনি কিভাবে এক ক্লিকে আপনার গুগল ফটোসে নেবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমাদের স্মৃতি ধরে রাখার জন্য আমরা ফেসবুকে ছবি ভিডিও হাজার হাজার আপলোড দিয়ে থাকি। ভবিষ্যতে যদি আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু ফেসবুক থেকে একটা একটা করে ছবি ভিডিও সেভ করে গ্যালারিতে নেওয়া কিন্তু অনেক সময়ের ব্যাপার। তাই আপনি কিভাবে আপনার ফেসবুকের পোস্ট করা ছবি ভিডিও এক ক্লিকে আপনি গুগল ফটোসে ট্রান্সফার করতে পারেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আর আপনি যদি ফেসবুকের ছবি ভিডিও গুগল ফটোসে ট্রান্সফার করতে চান তাহলে সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপে আসার পর দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে কিন্তু দেখুন এখানে ছবি, আপনার এখানে যতগুলো আপনি এসে ছবি দেখতে পারবেন সবগুলা কিন্তু আপনি গুগল ফটোসে ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। আর এর জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম ফেসবুকে আসার পরে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেটিংসে ক্লিক করবেন। করার পর দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। করার পর একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে your information and permission, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে দেওয়া আছে transfer a copy of your information, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে your photos and video দেখাবে, এখানে রাখার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে ডেস্টিনেশন দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে বলবে আপনি কোন মাধ্যমে এই ফটোগুলো আপনি ট্রান্সফার করতে চান। যেহেতু গুগল ফটোসের সহজ, এই কারণে আপনি এখানে গুগল ফটোস ক্লিক করবেন। করার পর আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি চাইলে এখানে শিডিউল ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এখানে নিচের যে অপশনটা আছে আপনি চাইলে কিন্তু এখানে টাইম সিলেক্ট করে রাখতে পারেন, এই সময়ে ব্যাকআপ হয়ে যাবে। আর যদি না চান ব্যাক করবেন। ডেস্টিনেশন গুগল ফটোস এখানে কিন্তু রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কানেক্ট দেখাবে, তারপর এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনার ইমেলটা দেখাবে, এখানে যে ইমেলটা দেখাবে এই ইমেলটার উপর আপনি ক্লিক করবেন। আপনার ফোনে যে ইমেল থাকবে এখানে কিন্তু দেখাবে। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। তারপর দেখুন কন্টিনিউ দেখাবে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। তারপর দেখুন স্টার্ট ট্রান্সফার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুকের পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর ডানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে এখন আমি গুগল ড্রাইভে যাব। ট্রান্সফার করার পরে আমরা কি করব, আবার ফটোস অ্যাপে, গুগল ফটোস অ্যাপে ক্লিক করব। করার পর কালেকশনে যখন যাব, দেখুন এই পিকগুলা কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু ফেসবুক থেকে কিন্তু ট্রান্সফার হয়ে গুগল ফটোসে এসে পড়েছে। এখন আপনার ফেসবুকে যদি শত শত হাজার হাজার পিক ভিডিও থাকে, এখানে আসতে কিন্তু একটু সময় নিতে পারে, কারণ যত বেশি ছবি হবে এখানে আসতে আপলোড হতে ব্যাকআপ হতে একটু সময় নেবে। দেখুন এখানে প্রোফাইল পিকচার রয়েছে, আমি যেগুলো আমার ছবি আমার প্রোফাইলে দিয়েছি, কভার ফটো যেগুলো কভার ফটো আমার ফেসবুকে দিয়েছিলাম পূর্বে, এগুলো রয়েছে, এবং মোবাইলে আপলোড করেছিলাম সব ছবি কিন্তু এখানে রয়েছে। তারপর দেখুন এখানে টাইমলাইনে যদি যাই এখানে দেখতে পাবো। দেখুন ফেসবুকে যা ছিল কিন্তু এখন যদি আমরা ফেসবুকে ঢুকি, ফেসবুকের প্রোফাইলে যাওয়ার পরে এখানে কিন্তু যা ছিল, দেখুন এখানে যা ছিল কিন্তু সবই কিন্তু গুগল ফটোসে কিন্তু আপলোড হয়ে গেছে, ব্যাকআপ হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে আপনার ফেসবুকে সব ছবি ভিডিও গুগল ফটোসে আপনি ট্রান্সফার করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।